কসবার ল কলেজে গণধর্ষণ নিয়ে আগেই মুখ খুলেছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একইভাবে এই ঘটনা প্রসঙ্গে মুখ খুলেছিলেন তৃণমূলের কামারহাটির বিধায়ক Madan Mitra. শনিবার Trinamool Congress এর পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দেওয়া হল, Madan Mitra এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য তাঁদের ব্যক্তিগত এবং এর সঙ্গে সহমত নয় Trinamool Congress. সোশ্যাল মিডিয়ায় দলের পক্ষ থেকে এই বিবৃতির পরে আবারও মুখ খুলেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যে বিবৃতি ঘিরে আরও একবার প্রকাশ্যে এসেছে তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল। দলের দুই সিনিয়র নেতার মন্তব্যে চূড়ান্ত অস্বস্তিতে পড়ে শনিবার তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে জানানো হয়, South Calcutta Law College এর ঘটে যাওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক Madan Mitra যে মন্তব্য করেছেন তা তাঁদের ব্যক্তিগত মতামত। দল তাদের মন্তব্যের সঙ্গে কোনোভাবে একমত নয় এবং এই মন্তব্যগুলিকে কড়াভাবে নিন্দা করছে। এই ধরনের বক্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করতে পারে না। আমাদের অবস্থান স্পষ্ট। মহিলাদের ওপর অপরাধের ক্ষেত্রে বরাবরই zero tolerance নীতি অনুসরণ করা হয়েছে, ভবিষ্যতেও তাই হবে। যারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা যাতে হয়। যদিও এরপরেই ফের সরাসরি দলের অবস্থানের বিরোধিতা করে ফের মুখ খোলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শনিবার রাত্রি 9টা 12 মিনিটে করা এক্স হ্যান্ডেলের পোস্টে কল্যাণ বলেন, এক্সে Trinamool Congress এর করা পোস্টের সাথে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। দল কি পরোক্ষভাবে সেই নেতাদের সমর্থন করছে যারা এই অপরাধীদের রক্ষা করছে? পাশাপাশি তৃণমূল সাংসদ কল্যাণ আরও জানান, কেবলমাত্র একাডেমিক বিবৃতি দিয়েই কোনো বাস্তব পরিবর্তন আসবে না, যদি না সরাসরি দায়ী নেতাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। আরও দুর্ভাগ্যজনক বিষয় হল, 2011 সালের পরে আবির্ভূত কিছু নেতা এই ধরনের অপরাধে জড়িত থাকার জন্য প্রশ্নবিদ্ধ। আমি স্পষ্টতই তাদের থেকে নিজেকে দূরে রাখতে চাই যারা এই অপরাধীদের উৎসাহিত করছে বা রক্ষা করছে। আমার কথা এবং বিবৃতির পিছনে উদ্দেশ্যটি সত্যিকারের অর্থে বুঝতে হলে একটি নির্দিষ্ট স্তরের নৈতিক এবং বৌদ্ধিক সমন্বয় প্রয়োজন, যা দুর্ভাগ্যবশত অনুপস্থিত বলেই মনে হচ্ছে। Bureau report.